নওগাঁর মান্দায় পাওনা টাকা চাইতে গিয়ে প্রা'ণ হা'রা'লে'ন জব্বার। নওগাঁ প্রতিনিধি আমজাদ হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। নওগাঁর মান্দা উপজেলায় পাওনা টাকা চাইতে গিয়ে রহস্যজনকভাবে প্রাণ হারিয়েছেন আব্দুল জব্বার। ঘটনার 5 দিন পর উপজেলার কসব ইউনিয়নের আফসারের ইটভাটার পূর্ব পার্শ্বে তালপুকুরের বিলে ধানক্ষেত থেকে তার মরদেহ দেখতে পান স্থানীয় কৃষকেরা। নিহত আব্দুল জব্বার বিভিন্ন কনস্ট্রাকশন কাজের ভাত রান্না করার কাজ করতেন। গত বৃহস্পতিবার রাতে ময়মনসিংহ থেকে বাসায় আসার পর গত শুক্রবার কসব ভোলাগাড়ি এলাকার বুলবুল নামের এক ব্যক্তির কাছ থেকে ধারের টাকা নিবে বলে বাসা থেকে বের হয়। সারাদিন বাসায় না ফেরার কারণে শনিবার থেকে খোঁজাখুঁজির পর কোনো সন্ধান না পেয়ে মোহাম্মদ রাজ্জাক হোসেনের ছেলে বুলবুল হোসেন সহ 7-8 জনের নামে মান্দা থানায় একটি জিডি করা হয়। জিডির পরের দিন তার নিথর দেহ গলিত অবস্থায় পাওয়া যায়। তবে এ ঘটনায় 1 নম্বর অভিযুক্ত বুলবুলের স্ত্রী এবং শাশুড়িকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাওয়া হয়। নিহত আব্দুল জব্বার উপজেলার 10 নং নুরুল্লাবাদ ইউনিয়নের মোহাম্মদ ফাসের আলীর ছেলে। এ ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা জানায়, জব্বার দীর্ঘদিন ধরে স্থানীয় এক ব্যক্তির কাছে কিছু পাওনা টাকা ছিল। ঘটনার দিন তিনি পাওনা টাকা চাইতে গেলে আর বাড়ি ফেরেননি। পরে তার খোঁজ না পেয়ে পরিবারের সদস্যরা বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি শুরু করেন। অবশেষে 5 দিন পর এলাকাবাসী ধান ক্ষেত থেকে তার গলিত মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ এসে মরদেহ উদ্ধার করে।
লাশ, ঠিক আছে, কাদো আছে ভিঁয়েতে, আর পেট ফেটে গেছে, পানি আছে, ঠিক আছে। আর মাথাটা, মাথা বলে ওখানে আছে, মাথা আমি দেখতে পাইনি। লোকজনে বলিচ্ছে মাথা ওখানে কাদোর ভিতরে বলে আছে।
গলে গেছে মাথা।
হ্যাঁ, মাথা গলে গেছে।